যে মাঠে সবশেষ 5 আন্তর্জাতিক ওয়ানডেতে প্রতিপক্ষের 50 উইকেটের 43টাই নিয়েছেন শ্রীলঙ্কান স্পিনাররা, সেই মাঠে যদি সেই ধরনেরই উইকেট হয়, তাহলে লঙ্কানদের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের ফার্স্ট ওয়ানডেতে বাংলাদেশের স্ট্র্যাটেজি কি হতে যাচ্ছে, চ্যালেঞ্জগুলো কোথায়? যদি উল্টো হয়ে ব্যাটিং উইকেট হয়, তাহলেই বা বাংলাদেশ কোন প্ল্যানে যাবে? সব কিছু মিলিয়ে বাংলাদেশের জন্য খুব চ্যালেঞ্জিং এবং ট্রিকি একটা ওয়ানডে অপেক্ষা করছে।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
All time বাংলাদেশকে এই ব্যাপারগুলো মাথায় রাখতেই হচ্ছে। একটু পেছনে গেলে আমরা দেখতে পাই সবশেষ যে 5টা ওয়ানডে রানাসিংহে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়ামে হয়েছে, অস্ট্রেলিয়া খেলেছে দুটো, ভারত খেলেছে 3টা, একটা ম্যাচ টাই হয়েছে, বাকি সবগুলো ম্যাচ শ্রীলঙ্কা জিতেছে। খেয়াল করেন, ইন্টারেস্টিংলি শ্রীলঙ্কা 5 ম্যাচের সবগুলোতে টস জিতেছে, আগে ব্যাট নিয়েছে এবং প্রতিপক্ষকে 5 বারই অল আউট করেছে। 281 করে অস্ট্রেলিয়ার সঙ্গে 174 রান জিতেছে। অস্ট্রেলিয়া দুটো যে ওয়ানডে খেলেছে একটাতেও 200 করতে পারেনি। ভারত কোনো মতে দুটোতে 200 করেছিল, তার একটা টাই হয়েছে। প্রথমে ব্যাটিং করে কোনোভাবে 240, 248, 235, 215 এরকম রান করেও শ্রীলঙ্কা ম্যাচ বের করে নিয়ে গেছে স্পিনারদের কেননা উইকেট স্পিন ফ্রেন্ডলি ছিল প্রেমাদাসা স্টেডিয়ামের সবশেষ আন্তর্জাতিক 5 ওয়ানডেতে, এবং ট্রেডিশনালি এই স্টেডিয়ামটা স্পিনারদের সাপোর্ট করে। বাট এর উল্টো দিকে অনেক সময় ভালো উইকেটে এই মাঠে 375 রানও হয়েছে। সো দুরকম সম্ভাবনাই রয়েছে। কিন্তু সবশেষ 5 ওয়ানডে ট্র্যাক রেকর্ড বলছে যেখানে 50 উইকেটের 43টাই স্পিনাররা পেয়েছে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানা, দুনিত ওয়েলালাগে, ভ্যান্ডারসওয়ে, তো এরা মিলে যেভাবে 43 উইকেট নিয়েছেন প্রতিপক্ষের, এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটা বড় চ্যালেঞ্জের সামনে বাংলাদেশকে ফেলতে যাচ্ছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ কোন স্ট্র্যাটেজিতে যাবে যদি ওরকম উইকেটই হয়। বাংলাদেশের স্কোয়াডে মিরাজ, তানভীর, রিশাদ এই তিনজন স্পেশালিস্ট স্পিনার। আপনি যদি অপশনস হিসেব করেন স্পিন বোলিং ডিপার্টমেন্টে, সেখানে শামীম পাটোয়ারি ছাড়া আর কার কার নাম আপনার মাথায় আসে? আপনি যদি বেস্ট ইলেভেনটার একটা চেহারা দেখেন, আপনার আরও কিছু প্রশ্ন সামনে আসবে। লিটনকে কোথায় খেলানো হবে, 3 নম্বরে নাকি 4 নম্বরে? মিরাজ তো 4 নম্বরে ব্যাট করেন রিসেন্ট টাইমে। শুধু তাই নয়, ওপেনিং আপনি কাকে দিয়ে করাবেন? তানজিদ তামিম একদিকে ফিট আছেন, কিন্তু আরেক এন্ডে তার পার্টনারকে লিটনকে খেলাবেন নাকি সেখানে নাইম শেখকে খেলিয়ে দেবেন, নাকি সবশেষ ওয়ানডেতেও 77 করা নাজমুল হোসেন শান্তকে ওপেন করাবেন?
আপনি যদি এই লাইন আপে চিন্তা করেন তাহলে দেখা যায় যে নাজমুল হোসেন শান্তকে দিয়ে যদি ওপেন করানো হয়, লিটন তিনে, চারে মিরাজ, পাঁচে জাকের আলী অনিক, ছয়ে শামীম হোসেন পাটোয়ারি এবং বাদবাকি যে জায়গাটা সেখানে তিনজন পেস বোলার, সাথে রিশাদ, আরেকটা যে জায়গা সেখানে এক্সট্রা স্পিনার হিসেবে তানভীরকে খেলানো হবে নাকি শান্তকে তিনে নামিয়ে আরেকজন ব্যাটসম্যান ইনক্লুড করা হবে। বাংলাদেশের জন্য ব্যাপারটা মোটেও সহজ না। সহজ না হচ্ছে আরেকটা কারণে যে যদি ভালো ব্যাটিং সারফেস হয়, সেই ব্যাটিং সারফেসে বাংলাদেশ 6-5 থিওরিতে যাবে মিরাজ অলরাউন্ডার হিসেব করে, এটা আমার মনে হয় না। এমনকি শুধুমাত্র যদি স্পিন ফ্রেন্ডলি উইকেটে হয় সেখানেও বাংলাদেশের জন্য এক্সট্রা স্পিনার খেলানোটা চিন্তার একটা বিষয়, কেননা বেশ কিছু বছর ধরেই বাংলাদেশ নর্মালি হোয়াইট বল ক্রিকেটে তিনজন ফাস্ট বোলার নিয়ে খেলছে। এখন এই তিনজনের মধ্যে তাসকিন, মুস্তাফিজ, একটু ব্যাটিংয়ের কথা চিন্তা করলে সেই ক্ষেত্রে তানজিম সাকিব ভালো অপশন হতে পারে, কিংবা হাসান মাহমুদ তো রয়েছেন। এই পেসারদের মধ্যে স্পিন ফ্রেন্ডলি উইকেট হলে কি আসলেই তিনজনকে খেলানো হবে নাকি এক্সট্রা স্পিনার তানভীরকে খেলিয়ে দেওয়া হবে? এই ট্রিকি জায়গাটা বাংলাদেশের জন্য সত্যিকার অর্থেই খুব চ্যালেঞ্জিং। স্বাভাবিকভাবে যদি আমরা হিসেব করি যে ভাই আমরা একটু ব্যাটিংটা ভারী করব, যদি স্পিন ফ্রেন্ডলি উইকেট হয় স্বাভাবিকভাবে ব্যাটিংটা ভালো হবে, কেননা দ্বিতীয় হাফে যদি ব্যাট করতে হয় সেই ক্ষেত্রে ওয়েদার কেমন থাকবে, এমনিতেই শ্রীলঙ্কাতে প্রচণ্ড গরম, উইকেট কেমন বিহেভ হবে, যেহেতু 5 ওয়ানডের কথা বলছিলাম সেখানে প্রত্যেকটা ক্ষেত্রেই যে দল পরে ব্যাট করেছে তারা হেরেছে, তাদের মানে যে ব্যাটিং লাইন আপ, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ খুবই শক্তিশালী ব্যাটিং লাইন আপ ছিল, তারাও শ্রীলঙ্কান স্পিনারদের হ্যান্ডেল করতে গিয়ে যথেষ্ট সমস্যায় ভুগেছেন। তো ওই হিসাব করলে যদি নাইম শেখ কিংবা পারভেজ ইমনকে দিয়ে তানজিদ তামিমের সঙ্গে ওপেন করানো হয়, তিনে হয়তো আপনার লিটন খেলতে পারেন, 4 নম্বরে নাজমুল হোসেন শান্ত, কিংবা অদল বদল হতে পারে, লিটনকে ওপরে উঠিয়ে তিনে আপনার নাজমুল শান্তকে খেলানো হতে পারে। কিন্তু extra spinner spin friendly wicket যদি হয়, বারবার আমি বলছি যদি স্পিন ফ্রেন্ডলি উইকেট হয়, এক্সট্রা স্পিনার যদি আপনি হিসেব করতে যান আপনার তানভীরকেই হিসেব করতে হবে, কেননা আর কোনো বিকল্প নেই। আর যদি এক্সট্রা স্পিনার হিসেব না করা হয়, তিনজন পেসার নিয়েই বাংলাদেশ খেলতে চায়, সেক্ষেত্রে রিশাদ এবং মিরাজ ছাড়া শামীম পাটোয়ারিকে ডেফিনেটলি বেস্ট ইলেভেনে ইনক্লুড করতে হবে। সিক্সথ অপশন যদি দরকার হয়, কারণ আমরা তো জানি না কোনো একজন বোলার যদি খারাপ করে বসেন তখন তো সিক্সথ অপশন হিসেবে শামীম হোসেন পাটোয়ারি ছাড়া বাংলাদেশের কাছে আর কোনো বিকল্প থাকবে না। সো ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং ফিল সিমন্স তারা আসলে উইকেট বুঝেই স্ট্র্যাটেজি সাজাবেন, সেটাই এক্সপেক্টেড। এবং একই সঙ্গে 4 নম্বরে মিরাজ ব্যাট করবেন কিনা, কিংবা মিরাজ নিচের দিকে আসবেন কিনা, কিংবা মিরাজ ওপেন করবেন কিনা, ক্যাপ্টেন হিসেবে তার সেই ফ্লেক্সিবিলিটি রয়েছে, তিনি ওপেন করেছেন, ভালো পারফরমেন্সও করেছেন। কিন্তু 4 নম্বর যে জায়গাটা, এই 4 নম্বর জায়গাটাতে আমরা যদি হিসেব করি তাহলে 8 ইনিংসে মিরাজ রান করেছেন 276, স্ট্রাইক রেট 70-এর নিচে, 68 দশমিক সামথিং। তো স্পিন ফ্রেন্ডলি উইকেট হলে সেটা হয়তো মোটামুটি ঠিক আছে, কেননা ওখানে রান করাটা খুব সহজ না। আর শ্রীলঙ্কার এই মাঠটা বেশ বড়, যথেষ্ট বড়, এখানে চাইলেই ধুমধারাক্কা ছক্কা মারাও যায় না, অনেক বেশি স্প্রিন্টের উপরে থাকতে হয়, অর্থাৎ 1-2 বা সিঙ্গেল ডাবলসের উপর বেশি মনোযোগী হতে হয়। আর শ্রীলঙ্কার ওই টাইপের যে গরম, যে অনেক বেশি হিউমিডিটি, সেখানে ক্রিকেটারদের ওই রিস্কটা নিতেই হবে এবং একই সঙ্গে অনেক বেশি ফিটনেসের একটা চ্যালেঞ্জ বাংলাদেশের ক্রিকেটারদের সামনে আসবে, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। সেটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হলেও ওয়েদারের চ্যালেঞ্জটা বাংলাদেশের জন্য থাকছে, কেননা বাংলাদেশের প্লেয়াররা বাংলাদেশের গরমে যতই অভ্যস্ত হন না কেন, শ্রীলঙ্কার গরমটা যারা শ্রীলঙ্কাতে গিয়েছেন তারা জানেন একটু ডিফারেন্ট আমাদের গরমের চাইতে। স্বাভাবিকভাবে আমরা বলি যে চামড়া পুড়িয়ে দেয়, অনেক বেশি হিউমিডিটি, আপনি খুব দ্রুত ক্লান্ত হবেন। এর সঙ্গে যোগ করে নেওয়া জরুরি যে বাংলাদেশ সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি সহ, চ্যাম্পিয়ন্স ট্রফিকে যদি আমরা ধরি, আর যে বাকি দুটো সিরিজ খেলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি সহ এই যে তিনটা সিরিজ, এর মধ্যে বাংলাদেশ যে ম্যাচগুলো খেলেছে, মোটে একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে, সেটা আফগানিস্তানের এগেনস্টে। মিরাজের ক্যাপ্টেন্সিতে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দুটো ম্যাচ, পাকিস্তানের সঙ্গে ম্যাচটা তো বৃষ্টিতে ওয়াশড আউট হয়েছে, বাকি যে দুটো ম্যাচ বাংলাদেশ সেখানে খুব বাজে পারফরমেন্স করেছে। অর্থাৎ ওয়ানডেতে রিসেন্ট টাইমের বাংলাদেশের পারফরমেন্স মোটেও ভালো না। এই জায়গা থেকে বাউন্স ব্যাক করাটা খুব জরুরি, আর বাউন্স ব্যাকটা ডেফিনেটলি বাংলাদেশের প্লেয়ারদেরই করতে হবে, অন্য কেউ বাউন্স ব্যাক করে দেবে না। সো এগুলো মাথায় না রেখে উইকেট অনুযায়ী বাংলাদেশের স্ট্র্যাটেজি সাজানো হবে বলেই বিশ্বাস করি। একই সঙ্গে পেসারদের দিক থেকেও একটা বিশেষ চ্যালেঞ্জ থাকবে, উইকেট যেমনই হোক, নতুন বলে উইকেট তোলার তো কোনো বিকল্পই নেই। একই সঙ্গে স্পিড বা গতির দিকে না গিয়ে লাইন লেন্থটা ঠিকঠাক মেনটেন করা, এটা যে কোনো রকম উইকেটই হোক, বারবার এই কথাটা বলছি, যে কোনো উইকেটে লাইন লেন্থটা যদি প্রপারলি মেনটেন করা যায় তাহলে পেসারদের খেলাটা যে কোনো উইকেটেই যে কোনো ব্যাটসম্যানের জন্য অনেক বেশি টাফ, সেটা শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের জন্য কোনো ব্যতিক্রম হওয়ার কথা না। সো সব মিলে বাংলাদেশের জন্য ফার্স্ট ওয়ানডেটা খুব চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। আমরা জানি একাদশে 5-5 জন ফাস্ট বোলার রয়েছে। সো এমন একটা মাঠে খেলা হচ্ছে যে মাঠে সবশেষ 5 ওয়ানডেতে 50 উইকেটের 43টাই পেয়েছেন স্পিনাররা, সেখানেই প্রথম দুটো ওয়ানডে, সেখানে আসলে 5 জন পেসার কতটুকু কার্যকরী এই প্রশ্নটাও রয়ে গেছে। অ্যাবাভ এভরিথিং বাংলাদেশের ব্যাটিং অর্ডার যেটা, সেটাকে খুব ঠান্ডা মাথায় বুঝে শুনে সাজাতে হবে। অপশনস অনেক রয়েছে, আপনি লিটনকে তিনে খেলাতে পারেন, ওপেন করাতে পারেন, শান্তকে চারে খেলাতে পারেন, তিনে খেলাতে পারেন, ওপেন করাতে পারেন, মাঝখানে মিরাজ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, এদেরকে অ্যাকোমোডেট করতে পারেন মিডল অর্ডারে। অনেক রকম অপশনস ব্যাটিংয়ের দিক থেকে বাংলাদেশের ডেফিনেটলি রয়েছে। এবং শুধু তাই নয়, এর আগে আপনারা খুব স্পষ্টই মনে করতে পারেন মাঝখানে তাওহিদ হৃদয় একটা দারুণ ইনিংস খেলেছিলেন, ইন্ডিয়ার সঙ্গে সেঞ্চুরিও করেছিলেন। সো তাদের মধ্যে ওই রান করার ব্যাপারটা রয়েছে, কিন্তু এই ধরনের উইকেটে যদি স্পিন ফ্রেন্ডলি হয় বাংলাদেশের ব্যাটসম্যানের জন্য কিন্তু সহজ হবে না। একটা ব্যাপার এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টস।
যেটা আমি আগেই বলছিলাম যে 5 ম্যাচের সবগুলোই শ্রীলঙ্কা টসে জিতেছিল, সবগুলো ম্যাচ, এবং তারা আগে ব্যাট করেছে, অপোনেন্ট সেকেন্ড হাফে ব্যাট করতে গিয়ে রীতিমতো স্ট্রাগল করেছে ভালো ব্যাটিং লাইন আপ নিয়ে। সো বাংলাদেশ ডেফিনেটলি ওটা বিবেচনা করবে, ওটা বিবেচনা করেই, কারণ টস তো আর প্র্যাকটিস করা যাবে না। বাংলাদেশে যদি সেকেন্ড হাফে ব্যাটিং করতে হয়, এবং সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা যেভাবে আগের 5 ওয়ানডেতে আমরা দেখেছি যে ওখানে 240, 235 করে তারা 100 রানের ব্যবধানে ম্যাচ জিতেছে। সো বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা আরও বেশি হয়ে যাচ্ছে, বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জগুলো উতরে যেতে হবে, চ্যালেঞ্জ মোকাবেলা করে চ্যালেঞ্জ উতরে গিয়ে শ্রীলঙ্কাতে হারাতে হবে। কেননা 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটা যদি কোনো দল জিতে থাকে, সিরিজ জেতার ক্ষেত্রে তারাই থাকে ফেভারিট। তো এক্সপেক্ট করবো বাংলাদেশ ওই মেন্টালিটি নিয়ে, ওই স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান সাজিয়ে, প্লেয়াররা ওই মানসিকতা নিয়ে প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবেন। Good luck Bangladesh.